আজকে আমরা দশম শ্রেণীর রাশি বিজ্ঞান ছাব্বিশ পয়েন্ট একের আট নম্বর অঙ্কগুলো আলোচনা করব। কি বলেছে আট নম্বরের অঙ্ক? কল্পিত গড় পদ্ধতিতে নিচের তথ্যের গড় নির্ণয় করো। তাহলে কল্পিত গড় পদ্ধতিতে আমাদের নির্ণয় করতে হবে। শ্রেণী সীমানা দেওয়া আছে, পরিসংখ্যা দেওয়া আছে। শ্রেণী সীমানা কত দেওয়া আছে? জিরো থেকে চল্লিশ, চল্লিশ থেকে আশি, আশি থেকে একশো কুড়ি, একশো কুড়ি থেকে একশো ষাট, একশো ষাট থেকে দুশো। পরিসংখ্যা কত দেওয়া আছে? বারো, কুড়ি, পঁচিশ, কুড়ি, তেরো। কল্পিত গড় পদ্ধতিতে নির্ণয় করতে হবে। আগে আমরা পরিসংখ্যাটা যোগ করে নেই। পরিসংখ্যাটা যোগ করে নেই। তিন, পাঁচ, দুই, তিন দুয়ে পাঁচ আর পাঁচে দশ, দশের শূন্য আর থেকে এক, দুই একে তিন, চার পাঁচ ছয় সাত আট নয়, দুই একে তিন, চার পাঁচ ছয় সাত আট আর একে নয়, নব্বই। নব্বই হচ্ছে। তাহলে শ্রেণী মধ্যক বের করতে হবে, এক্স আই। দেখো এখানে চল্লিশ আছে, জিরো চল্লিশ আছে, তাহলে আমাকে অর্ধেক অর্ধেক করে নিতে হবে। কুড়ি, এখানে কুড়ি, এখানে চল্লিশ বেশি আছে, এখানে জিরো আছে, তাহলে এখানে কুড়ি আর কুড়ি করে নেই, এখানে কুড়ি, এখানে কুড়ি করে নেই, তাহলে অর্ধেক অর্ধেক হয়ে গেল। আমাদেরকে অর্ধেকটা নিতে হবে, কুড়ি। চল্লিশ আশি, এখানে চল্লিশ বেশি আছে, তাহলে এখানে কুড়ি যোগ করি ষাট, ষাট নিলে ষাট ষাট অর্ধেক হয়ে যাবে। আশি, এখানে চল্লিশ, চল্লিশ বেশি আছে, চল্লিশ বেশি আছে এখানে, তাহলে কুড়ি কুড়ি করে নেই, আশি দশে একশো। এখানেও চল্লিশ বেশি আছে, তাহলে কুড়ি করে যোগ করে নেই, তাহলে একশো, একশো চল্লিশ। এখানেও চল্লিশ বেশি আছে, তাহলে কুড়ি যোগ করে নেই, সমান সমান হয়ে যাবে, অর্ধেক অর্ধেক হয়ে যাবে। কুড়ি যোগ করলে একশো আশি। আমাদের বের করতে হবে ডিআই সমান সমান এক্স আই মাইনাস এ। কল্পিত গড় পদ্ধতির ক্ষেত্রে এই ডিআই বের করতে হয়। এক্স আই তো ধরে নেব, এ কত এখানে, এখানে এর মধ্যে এ ধরতে হবে, মাঝখানেটা ধরতে হবে, তার মানে একশো ধরলাম, এটাকে এ ধরলাম, তাহলে এক্স আই মাইনাস একশো। কুড়ি থেকে একশো বাদ দিলে কত হয়? মাইনাস আশি। ষাট থেকে একশো বাদ দিলে কত হয়? ষাট থেকে একশো বাদ দিলে কত হয়? চল্লিশ। একশো থেকে একশো বাদ দিলে জিরো। একশো চল্লিশ থেকে একশো বাদ দিলে চল্লিশ। একশো আশি থেকে একশো বাদ দিলে আশি। তাহলে আমরা কি নির্ণয় করব? F I D I. F I কত বলা হচ্ছে? বারো, আর এখানে বলা হচ্ছে আশি। আট বারো কত? ছিয়ানব্বই, তাহলে নশো ষাট হবে। চার দুগুণে আট, দুই শূন্য শূন্য, চার দুগুণে আট, চার দুগুণে আট, আটশো হবে। তাহলে পঁচিশ আর জিরো গুণ করলে জিরো হবে। কুড়ি আর চল্লিশ, চার দুগুণে আট, আটশো হবে। আট আর তেরো, তিন আটটা চব্বিশের চার, আর থেকে তিন আটটা চব্বিশের চার থেকে দুই, আট একে আট, নয় দশ। তিন আটটা চব্বিশের চার থেকে দুই, আট একে আট, দুইয়ে দশ। তাহলে এটা বেরোলো এফ I DI, এটাকে যোগ করতে হবে। আটশো আটশো বাদ চলে যাবে। নশো ষাট থেকে হাজার চল্লিশ বিয়োগ করতে হবে। হাজার চল্লিশ, নশো ষাট, শূন্য, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, আট, হাত থেকে এক, নয় একে দশ মিলে গেল, তাহলে আশি, আশি হবে এখানে।
তাহলে আমরা কল্পিত গড় পদ্ধতি কি জানি? কল্পিত গড় পদ্ধতি কি জানি? A plus F I D I by F I. A কত ধরেছিলাম? একশো plus F I D I, F I D I যোগ করেছি আশি পেয়েছি, আর সামেশন এফ আই নব্বই, তাহলে একশো শূন্য শূন্য কাটা দিলাম, আট বাই নয় থাকলো। তাহলে আট বাই নয়কে ভাগ করি, পয়েন্টের জন্য শূন্য, আট লং বাহাত্তর, নয় নয় একাশি, নয় নয় একাশি বেশি, আট লং বাহাত্তর, দুই আছে দশ মিলে আট, সাত থেকে এক, সাত থেকে আট, পয়েন্টের জন্য শূন্য, আট লং বাহাত্তর, এখানে পাঁচের বেশি আছে তাহলে পয়েন্ট নাইন নেওয়া যাবে, তাহলে দশ একশো প্লাস পয়েন্ট নাইন, তাহলে কত হচ্ছে একশো পয়েন্ট নাইন। এটাই হলো অ্যান্সার। এটা আটের এক নাম্বার ছিল। এবার আটের দুই নাম্বার, দুই নাম্বার কি বলছে? আটের শ্রেণী সীমানা বলেছে, কত বলেছে? পঁচিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চান্ন, পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁয়ষট্টি, পঁচাত্তর, চার, দশ, আট, বারো, ছয়।
শ্রেণী মধ্যক কত হবে? শ্রেণী মধ্যক এটা কল্পিত গড় পদ্ধতিতে নির্ণয় করতে বলেছে গড়। শ্রেণী মধ্যক কত হবে? পঁচিশ আর পঁয়ত্রিশ, এখানে দশ বেশি আছে, এখানে পাঁচ দিয়ে দিব, তাহলে তিরিশ তিরিশ হয়ে যাবে, তাহলে শ্রেণী মধ্যক হবে তিরিশ। এখানে দশ বেশি আছে পাঁচ দিয়ে দিব চল্লিশ, এখানে দশ বেশি আছে পাঁচ দিয়ে দিব পঞ্চাশ, এখানে পাঁচ দিয়ে দিব ষাট, এখানেও পাঁচ দিয়ে দিব দশ বেশি আছে পঁয়ষট্টি সত্তর। এটা হলো এক্স আই। এর মাঝখানেটা নিতে হবে, এটা এটা কল্পনা করতে হবে একটা সংখ্যা, এটা এ নিতে হবে, এটা এ, তাহলে এক্স আই মাইনাস পঞ্চাশ করতে হবে। তিরিশ থেকে পঞ্চাশ বাদ দিলে কত হয়? তিরিশ থেকে পঞ্চাশ বাদ দিলে কত হয়? মাইনাস কুড়ি। চল্লিশ থেকে পঞ্চাশ বাদ দিলে কত হয়? চল্লিশ থেকে পঞ্চাশ বাদ দিলে মাইনাস দশ, পঞ্চাশ থেকে পঞ্চাশ বাদ দিলে জিরো, এবার ষাট থেকে পঞ্চাশ বাদ দিলে দশ, সত্তর থেকে পঞ্চাশ বাদ দিলে কুড়ি। আমাদের বের করতে হবে ডিআইএফআই। এফআই কত? চার, এদিকে কুড়ি। এফআই কত? চার, এদিকে কুড়ি, চার দুগুণে আট, মাইনাস আশি, দশে দশে একশো, মাইনাস একশো, আট জিরো জিরো, বারো দশে একশো কুড়ি, ছ দুগুণে আট, ছ দুগুণে বারো, একশো কুড়ি। তাহলে মোট কত হচ্ছে? একশো কুড়ি থেকে একশো বাদ দিলে কত হয়? কুড়ি, প্লাস কুড়ি। আশি থেকে একশো কুড়ি বাদ দিলে আশি আর কুড়িতে একশো চল্লিশ, কুড়ি চল্লিশ, তাহলে চল্লিশ আর কুড়ি কত হচ্ছে? ষাট, এখানে হবে ষাট। তাহলে কল্পিত গড় পদ্ধতিতে আমরা কি জানি? A plus F I D I by F I. A কত এখানে? পঞ্চাশ, প্লাস এফ I DI কত? সিক্সটি। এটা যোগ করা হয়নি, পরিসংখ্যাটা যোগ করতে হবে। ছয় চারে দশ, দশ বিশ তিরিশ চল্লিশ, চল্লিশ হবে, তাহলে চল্লিশ তাহলে শূন্য শূন্য কাটা, দু দুগুণে চার, তিন দুগুণে ছয়, তিন three by two, three by টুকে যদি করি দুই এককে দুই, এক পয়েন্টের জন্য শূন্য, পাঁচ দুগুণে দশ, ওয়ান পয়েন্ট ফাইভ, পঞ্চাশ প্লাস ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে কত হবে? পঞ্চাশ পয়েন্ট জিরো জিরো আর ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে কত হচ্ছে? জিরো ফাইভ পয়েন্ট এক একান্ন, একান্ন পয়েন্ট পঞ্চাশ, একান্ন পয়েন্ট পঞ্চাশ। এটাই হলো নির্ণয় কল্পিত গড়। অঙ্কগুলো অত সোজা না, প্রচুর অঙ্কগুলো সহজ। তারপর আসি ক্রমবিচ্যুতি পদ্ধতি। তারপর আসি ক্রমবিচ্যুতি পদ্ধতি। ক্রমবিচ্যুতি।